বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কল্পনা করুন একজন দৌড়বিদ স্প্রিন্ট করছে, হঠাৎ শ্বাস নেওয়ার জন্য একটু থামলো। এটা কি রেস শেষ? না বন্ধুরা, এটা শ্বাস নেওয়ার একটা বিরতি। তো স্টক মার্কেটেও ঠিক একই রকম ঘটনা ঘটে, একে বলে পুলব্যাক। আজকের ভিডিওতে আমরা শিখব কোন পুলব্যাক ভ্যালিড, কোন পুলব্যাক ইনভ্যালিড, পুলব্যাক আপনারা চার্টে কিভাবে দেখবেন। তো বন্ধুরা, শুরু করা যাক। চলুন জেনে নিই কি পুলব্যাক, মানে চার্টের কি দেখে আমরা পুলব্যাক চিনব। তো পুলব্যাক বিষয়টাকে একটু সোজা, মানে একদম সংক্ষেপে বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে পুলব্যাক হলো ট্রেন্ডের বিপরীতে সাময়িক প্রাইসের প্রিন্টিং। সেটা কি? সেটা জাস্ট আমি যদি আপনাদেরকে একটু সহজ ভাষায় বলি, ধরুন প্রাইস উপরের দিকে প্রিন্ট করছে, এরপরে সাময়িক কি হলো, প্রাইস নিচের দিকে একটু প্রিন্ট করছে। এই যে সাময়িক যে বিরতি বা সাময়িক যে প্রাইস মেইন ট্রেন্ডের বিপরীতে ট্রেন্ড করছে, সেটাই কিন্তু হলো পুলব্যাক। তো আপওয়ার্ড ট্রেন্ডের ক্ষেত্রে আমরা পুলব্যাক কি দেখব, নিচের দিকে হতে পারে। আর যখন প্রাইস প্রিন্টিং নিচের দিকে করছে, তারপরে আমরা কি করতে পারি, প্রাইসের মধ্যে একটা রিট্রেসমেন্ট উপরের দিকে দেখতে পারি, সেইটাই হচ্ছে পুলব্যাক, যেটা কিনা মেইন যে ট্রেন্ড সেই ট্রেন্ডের বিপরীতে কিছু সময় প্রিন্ট করে। এবং এই পুলব্যাক কিন্তু প্রায় মেইন যে ট্রেন্ড থাকে সেই ট্রেন্ডের কুড়ি থেকে প্রায় অ্যাপ্রক্সিমেটলি আটাত্তর পার্সেন্ট পর্যন্ত তার বিপরীতে কিন্তু ট্রেড করতে পারে। কিন্তু সব পুলব্যাক কি ট্রেড করার মতো? না, সব পুলব্যাক কিন্তু ট্রেড করার মতো হয় না। বুলিশ ট্রেন্ডের বা আপ ট্রেন্ডের ক্ষেত্রে যখন আমরা পুলব্যাক দেখব, তখন কি দেখতে হবে, মেন যে সুইং হাই যেখানে থাকবে সেই সুইং হাই ক্যান্ডেলের নিচে, মানে ক্যান্ডেলের নিচে প্রাইসকে পুলব্যাক করতে হবে, মানে নিচে যে লো থাকবে সেই লোয়ের নিচে প্রাইসকে ক্লোজ হতে হবে। এবং ক্লোজ হওয়ার পরে লাস্ট যে হাই ক্যান্ডেল ছিল সেই হাই ক্যান্ডেলটাকেও কিন্তু ব্রেক করতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি এই চার্টটাকেই, মানে এই যে ক্যান্ডেলসগুলো যে ফর্মেশন হয়েছে সেটাকেই যদি আমরা দেখি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এটা একটা ভ্যালিড পুলব্যাক হচ্ছে। তো ভ্যালিড পুলব্যাকের জন্য আপনারা কি করতে পারেন, এখানে এই যে সাপোজ এই যে ক্যান্ডেলটা রয়েছে, ধরুন এটা মানে সুইং হাই রয়েছে, তো সুইং হাই লাস্ট যে high candle irrespective of any colour, মানে এটা যে বুলিশ হাই হতে পারে, এটা কোনো মানে গ্যাপ আপ বেরিশ ক্যান্ডেল ছিল, কিন্তু এটাই সুইংয়ের হাই রয়েছে। তো আপনারা এই সুইং হাইটাকে মার্ক করবেন, সেই ক্যান্ডেলটা যেই টাইম ফ্রেমে আপনারা চার্টটা দেখছেন এবং তার লোটাকে মার্ক করবেন। তো এই হাই লোটা যখন আপনারা মার্ক করবেন, তখন আপনারা খেয়াল রাখুন কি সুইং হাই যে ক্যান্ডেলটা লাস্ট যে ক্যান্ডেলটা বা তৈরি করেছে, তো সেই ক্যান্ডেলের লোটাকে প্রাইস ব্রেক করছে কিনা। এক্ষেত্রে দেখুন প্রাইস কি করছে, এই সুইং হাইয়ের লোটাকে ব্রেক করেছে এবং পরবর্তীতে হাইটাকেও ব্রেক করেছে। তো এই ক্ষেত্রে এই যে পুলব্যাকটা, এটা কিন্তু একটা ভ্যালিড পুলব্যাক। এই ক্যান্ডেলের হাই এর থেকেও কিন্তু বেরিশ ক্যান্ডেলের হাইটা একটু বেশি আছে, তো আমরা এই বেরিশ ক্যান্ডেলটাকে লাস্ট হাই ক্যান্ডেল ধরবো। এই ক্যান্ডেলের লো ব্রেক হলেও প্রাইস কিন্তু এই হাইটাকে ব্রেক করেনি, তার মানে এটা এখনও ভ্যালিড পুলব্যাক হিসাবে কাউন্ট হবে না। হাই ক্যান্ডেল রয়েছে, এইটা হচ্ছে আমাদের সাপোজ যদি আমরা বলি এটা একটা বুলিশ ক্যান্ডেল, কিন্তু এর কি লো ব্রেক হয়েছে? এর লো কোনো ব্রেক হয়নি। যদি লো ব্রেক না হয় তাহলে কিন্তু এটা কন্ডিশন স্যাটিসফাই হবে না। তাহলে এরপরে আমাদের অন্য ক্যান্ডেলের মধ্যে কিন্তু এই পুলব্যাকটাকে দেখতে হবে। এই জায়গাটা যদি আমরা দেখি, এটা কিন্তু লাস্ট হাই ক্যান্ডেল, ক্যান্ডেলের কিন্তু লোটা দেখুন ব্রেক হয়েছে, ক্যান্ডেলের লোটা ব্রেক হয়েছে, আর এরপরে কিন্তু এই হাইটাও ব্রেক হয়েছে। তার মানে কি এটা হচ্ছে আমার কাছে ভ্যালিড পুলব্যাক, এটা ভ্যালিড পুলব্যাক, এটা কিন্তু কোনো ভ্যালিড পুলব্যাক এখনও হয়নি। আবার যদি আমরা এই যে চার্টটা যদি দেখি, এখানেও আমরা খেয়াল করব কি কোনো ভ্যালিড পুলব্যাক আসছে কিনা। এখানে দেখুন প্রাইস এই যে লাস্ট যে ডোজি টাইপের মতো ক্যান্ডেল রয়েছে, এটা কিন্তু এই ট্রেন্ডের কিন্তু মানে হাই ক্যান্ডেল, এবং প্রাইস কি করছে, এই ক্যান্ডেলের লোটাকে ব্রেক করছে। আমরা যদি মার্ক করি, দেখুন এই ক্যান্ডেলের লোটাকে প্রাইস ব্রেক করেছে এবং তারপরে কিন্তু এটা একটা এই যে ক্যান্ডেলের হাই ছিল সেই হাইটাকে ব্রেক করেছে, তার মানে এটাও কিন্তু একটা ভ্যালিড পুলব্যাক। বেরিশ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা ভ্যালিড পুলব্যাক কিভাবে চিনব? বেরিশ ট্রেন্ডের ক্ষেত্রে কিন্তু ভ্যালিড পুলব্যাক চিনতে হচ্ছে কি লাস্ট যে লো ক্যান্ডেল প্রাইসকে কি করতে হবে, প্রথমে তার হাইয়ের উপরে ক্লোজ দিতে হবে এবং তারপরে তার লোয়ের উপরে ক্লোজ দিতে হবে। তো এখানে যদি আমরা এই যে ট্রেন্ডটা যদি দেখি, প্রাইস কিন্তু এইভাবে মুভ করছে, কিন্তু এইখানে যখন প্রাইস পুলব্যাক করছে সেই পুলব্যাককে আমরা ভ্যালিড পুলব্যাক কাউন্ট করবো কিনা সেটা একটু আমাদের খেয়াল রাখতে হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমরা এখান থেকে এই ফিবোনাচি যদি প্লট যদি করি, লাস্ট যে ক্যান্ডেলের হাই এবং লোটাকে আমরা মার্ক করব এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি প্রাইস প্রথমে কি করছে, এই যে লো যে লাস্ট যে লো ক্যান্ডেল ট্রেন্ডে যে লো ক্যান্ডেল সেটার হাইটাকে ব্রেক করছে এবং পরবর্তীতে এই যে ক্যান্ডেলটা সেটা কিন্তু কি করছে, লাস্ট যে হাই ক্যান্ডেল মানে লো লাস্ট যে লো ক্যান্ডেল ছিল মানে এই ক্যান্ডেলের লোটাকে ব্রেক করছে। প্রথমে হাইটাকে ব্রেক করলো, তারপরে লোটাকে ব্রেক করলো, তার মানে এই যে পুলব্যাকটা এটা কিন্তু একটা ভ্যালিড পুলব্যাক। সিমিলারলি আমরা যদি এই প্যাটার্নটার ক্ষেত্রেও দেখি, এখানেও আমরা দেখে নিই কি লাস্ট লো ক্যান্ডেল কোনটা রয়েছে। লাস্ট লো ক্যান্ডেল যদি আমরা দেখি, এখানে দেখুন প্রাইস লাস্ট লো ক্যান্ডেল যদি আমরা এটাকে কনসিডার করি, তো প্রাইস কি করলো, এই লোয়ের নিচে ক্লোজ দিতে পারেনি, কিন্তু এখানে দেখুন প্রাইস কী করছে, এই জায়গায় গিয়ে কিন্তু এই প্রাইস এই লো ক্যান্ডেল হাইয়ের উপরে ক্লোজ দিয়েছে এবং তারপরে কি করছে প্রাইস নিচের দিকে এই যে বেরিশ ক্যান্ডেল যেটা রয়েছে এই বেরিশ ক্যান্ডেল কিন্তু এই লাস্ট লো ক্যান্ডেলের নিচে ক্লোজ দিয়েছে। তার মানে এটাও একটা কিন্তু ভ্যালিড পুলব্যাক, মানে প্রাইস কিভাবে প্রিন্ট করলো ঠিক এইভাবে প্রিন্ট হচ্ছে, তার মানে এটা একটা ভ্যালিড পুলব্যাক। এবার আমরা যদি এই এই যে প্যাটার্নটা যদি দেখি, এটা কি আমাদের কোনো ভ্যালিড পুলব্যাক কিনা সেটা আমাদের খেয়াল করতে হবে। তো প্রাইস হাইটাকে ব্রেক করেছে, কিন্তু এর উপরে ক্লোজিং দিতে হবে, মানে irrespective of any time frame যখনই আপনারা পুলব্যাকটাকে খোঁজার চেষ্টা করবেন দেখবেন কি সেই মানে ক্যান্ডেলের হাই বা লোয়ের নিচে ক্লোজ দিতে হবে। তো এক্ষেত্রে যেহেতু প্রাইস আমরা বেরিশ ট্রেন্ড রয়েছে, তো বেরিশ ট্রেন্ডের ক্ষেত্রে যদি আমরা পুলব্যাক দেখি তো লাস্ট যে লো ক্যান্ডেল সেই লো ক্যান্ডেলের হাই এবং লো দুটোকেই ভাঙতে হবে। তো এখানে কিন্তু এই যে চার্টে যে প্রিন্টিং হচ্ছে এখানে কিন্তু কোনো হাইয়ের উপরে ক্লোজ দেয়নি এবং লোয়ের উপরে আমরা ক্লোজ পাইনি, তার মানে কি এটা কিন্তু একটা ইনভ্যালিড পুলব্যাক। প্রাইস কিন্তু প্রিন্টিং হচ্ছে মানে লো তারপর হাই, কিন্তু এই যে লো এবং হাই এটা কিন্তু কোনো পুলব্যাক না ইটসেলফ, এটা একটা রেঞ্জ ক্যান্ডেল এবং এখানে কোনো ভ্যালিড পুলব্যাক আমরা দেখছি না। এরপরে আমরা যদি দেখি এই ক্যান্ডেলটা খেয়াল করুন, সাপোজ ধরুন এটা আমাদের একটা লাস্ট সুইং পয়েন্ট রয়েছে, আমরা যদি প্রাইসটাকে এরকমভাবে প্রিন্ট করে তো লাস্ট যখন সুইং পয়েন্ট কি হচ্ছে বেরিশ ক্যান্ডেলের হাইয়ের উপরে প্রাইস ক্লোজ দিয়েছে এবং তারপরে বেরিশ ক্যান্ডেলের লোয়ের নিচেও ক্লোজ দিয়েছে, তার মানে এই যে পুলব্যাকটা এটা কিন্তু একটা ভ্যালিড পুলব্যাক হিসেবে ট্রিট হবে।